চাই গো আমি তোমারই চাই তোমায় আমি চাই এই কথাটি সদাই মনি বলতে যেন পাই আর যা কিছু বাসনাতি ঘুরি বেড়াই দিনে রাতে মিথ্যা সে সব মিথ্যা ওগো তোমায় আমি চাই রাত্রি যেমন লুকিয়ে রাখে আলোর প্রার্থনায় তেমনি গভীর মোহের মাঝে তোমায় আমি চাই শান্তির ঝড় যখন হানি শান্তি তবু চাই সে প্রাণী তেমনি তোমায় আঘাত করি তবু তোমায় চাই